হতে হবে। শাশুড়ি মাদের বলছি, তোমাদের ঘরের বাহির হতে হবে, সবকিছু ছেড়ে। তাই শাশুড়িরা সাবধান এবার, এরকম বৌমা আসছে ঘরে। এরকম বৌমা সবার ঘরে আসবে, যার যার ঘরে আসবে। একটু সাবধান থাকবেন, হাল ছেড়ে দিলে হবে না। ওই চাবি নিয়ে গিয়ে বউয়ের হাতে তুলে দেওয়া যাবে না। বৌমা আসছো নাও, সব লুটপাট করে নিয়ে পালাবে। হ্যাঁ, তাই বলছি শুনুন, শাশুড়িরা সাবধান, এবার বৌমায় আসছে ঘরে। ঘরের বাহির হতে হবে, তোমায় ঘরের বাহির হতে হবে, ওগো সব কিছু ছেড়ে। শাশুড়িরা সাবধান, এবার বৌমায় আসছে ঘরে। শাশুড়িরা সাবধান, এবার বৌমায় আসছে ঘরে। বেশ বেশ, যে ঘরেতে ছিলে মাগো তুমি পাটের রানী, এবার থেকে বৌমা হবে সেই ঘরের ঘরণী মাগো, সেই ঘরের ঘরণী। যে ঘরেতে ছিলে মাগো তুমি পাটের রানী, একদিন তুমি সেই ঘরের রানী হয়েছিলে। এবার থেকে কি হবে? ওই যে আমার বৌমা যে ঘরে আসবে, সে সেই জায়গাটা দখল করবে। যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় যেতে না পারবে তার শান্তি নাই। হ্যাঁ, শাশুড়ি মা রাজত্ব করবে, রানী হয়ে বসে থাকবে, এটা বৌমার সহ্য হবে না। তাই আমার বৌমা ভুলে যাচ্ছে, সেও যে দুদিন পরে শাশুড়ি হতে চলেছে, তারও যে তখন এই গতি হবে সেটা কিন্তু মনে রাখে না। তাই মহাজন বললেন, আহা, যে ঘরেতে ছিল মাগো তুমি পাটের রানী, এবার থেকে বৌমা হবে সেই ঘরের ঘরণী।
বৌমা থাকবে রাজপ্রাসাদে, বৌমা থাকবে রাজপ্রাসাদে, তুমি ফিরবে দ্বারে। বৌমা কি করবে? রাজরানী পাটের রানী হয়ে বসে থাকবে। আর আমরা দেখতে পাই বর্তমানে শাশুড়ি মায়েরা দুটা চারটা পাঁচটা ছেলে থাকার পরেও কারো ঘরে মায়ের জন্য এক মুঠো ভাত জোটে না, দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, কার বাড়িতে এক মুঠো ভাত পাওয়া যায়। পাঁচ সাতটা ছেলে আছে, পুত্র আছে, বৌমা আছে, কারো ঘরে মায়ের জন্য ভাত জোটে না। তাই বৌমা থাকবে রাজপ্রাসাদে, ওগো বৌমা থাকবে রাজপ্রাসাদে, তুমি ফিরবে দ্বারে। শাশুড়িরা সাবধান এবার বৌমা আসবে ঘরে, শাশুড়িরা সাবধান এবার বৌমা আসবে ঘরে। একবার নিতাই নিতাই গৌর হরিবল হরিবল, একবার মা কালী মন্দিরে প্রেমানন্দে হরিবল। কত আশা নিয়ে মা গো বাঁধলে সুখের ঘর, বৌমা এসে সেই ছেলেকে ও মা করে দেবে পর, মা গো করে দেবে পর। আপনি যেদিন বউ হয়ে ঘরে এসেছিলেন, শ্বশুর বাড়ির আর্থিক অবস্থা ভালো ছিল না, খুব কষ্টে দিন কাটাতে হতো। কত সেবা যত্ন করেছেন শাশুড়ি মায়ের, শ্বশুর মশাইয়ের, কত কষ্ট করে ওই দুটো শাড়ি দিয়ে এক বছর কাটিয়েছেন। কেন? ব্যয় করা যাবে না, সংসার একটু একটু করে কষ্ট করে গড়ে তুলতে হবে। আমরা যে কষ্টটা পাচ্ছি আমার সন্তানরা যেন সেই কষ্ট পায় না। তাই মা কি করেন? নিজে ভালো পোশাক পরেন না, অতিরঞ্জিত কিছু করেন না, কোনো সাজগোজ করেন না। কেন? অর্থ সঞ্চয় করছেন সংসারের জন্য। তিল করে গড়ে তুলেছে আপনার সেই সোনার সংসার, যে সেই সংসারে আমার ছেলে মেয়ে বৌমা নাতিপুতি তারা সুখে থাকবে। আপনার 50 বছরের পরিশ্রম বৌমা 2 মাসের মধ্যে চুরমার করে ভেঙে দিয়েছে। এই তো বর্তমানে দেখা যাচ্ছে। কত আশা নিয়ে মাগো বাঁধলে সুখের ঘর, বৌমা এসে সেই ছেলেকে করে দেবে পর, মাগো করে দেবে পর। কত আশা নিয়ে মাগো বাঁধলে সুখের ঘর, বৌমা এসে সেই ছেলেকে তোমার করে দেবে পর। সেদিন থেকে ছেলে চলবে বউয়ের কথায়, সেদিন থেকে মায়ের কথা আর শুনবে না, বাবার কথা শুনবে না। বাবা মার কথা শুনলে ভালো থাকা যাবে না। বাবা মা চায় তাদের কাছে আমাকে ধরে রাখবে, ওটা হবে না। আমি যদি ভালো জায়গায় না থাকি, যদি আমি ভালো পরিবেশে না থাকতে পারি, আমার সন্তানরা কি ভালো করে মানুষ হতে পারবে? হ্যাঁ, সেই ছেলেটা একবারও ভাবছে না। তুমি সেই একটা গ্রামের মধ্যে থেকে তুমি আজকে ডক্টর হয়েছো, তুমি আজকে ইঞ্জিনিয়ার হয়েছো, তুমি একটা স্কুলের টিচার হয়েছো, হ্যাঁ আজকে তুমি একটা চাকরি করে খাচ্ছ, সেটা তুমি ভাবছো না তোমার বাবা মা কত কষ্ট করে সেই গ্রামে থেকেই তোমাকে বড় করেছে। কিন্তু যখন থেকে বৌমা ঘরে এলো, ওই পরিবেশে থাকা যাবে না, আমার সন্তান ভালোভাবে মানুষ হতে পারবে না। তখন কি করতে হবে? আমাদেরকে একটু শহরের দিকে যেতে হবে। তাই বাবা মায়ের কথা শুনলে চলবে না। তুমি কি আমাকে চাও না তোমার বাবা মাকে চাও? ছেলে এবার কি করবে? ছেলে হয়ে গেছে বলির পাঠা, কিছু করার নাই। বউকে ছাড়লে বউ দেবে ঠিক মতো ধোলায়, তাই বাবা মা তো সেটা করতে পারবে না। ছেলে যাতে ভালো থাকে, সুখে থাকতে পারে, সেই চেষ্টা, সেই চিন্তা ভাবনাই বাবা মা সবসময় ছেলের প্রতি রাখে। তাই ঠিক আছে বাবা, যদি তোমরা ভালো থাকো তোমরা শহরেই চলে যাও, তাতে কোনো অসুবিধা নাই, আমরা গ্রামে আছি, এইভাবেই থেকে যাই। কত ঘরে ঘরে আজকাল এরকম ঘটনা দেখা যায়, ছেলে বিদেশে পড়াশোনা করে কি হয়েছে? বৈজ্ঞানিক হয়েছে, বড় ডাক্তার হয়েছে, অথচ বাবা মা চলতে পারে না, তারা গ্রামে পড়ে আছে।
কাজের লোক আছে, কিন্তু মা, কাজের লোক দিয়ে কি ছেলে আর বৌমার অভাব পূরণ হয়? সেই ছেলে বৌমা নাতিপুতির অভাব কি কখনো পূরণ হয়? বাবা মা সব সময় চায় খাই বা না খাই, সন্তানরা একটু আমাদের ভালোবাসুক। যেভাবে আমরা বড় করেছি ঠিক সেইভাবে যেন আমাদেরকেও শেষের দিনে ছেলে একটু পাশে থেকে আমাদের একটু সেবা যত্ন করে। বাবা বুড়ো হয়ে গেছে, রাত্রেবেলা কাশাকাশি করে, ওসব হবে না, ঘুমানো যাচ্ছে না। তাই বাবাকে দূরের একটা ঘর করে দাও, সেখানে বাবা থাকার ব্যবস্থা করে দাও, আমাদের পাশের রুমে বাবাকে রাখা যাবে না। এরকমও হচ্ছে। বাবা সেই ঘরে থাকতে থাকতে চোখের জলে বুক ভাসিয়ে দিয়ে ভাবে, যেই ছেলেকে খেটে একটু করে খাবার এনে ছেলের মুখে দিয়েছিলাম, কত দূর স্কুলে নিয়ে গিয়ে ছেলেকে স্কুলে দিয়ে তারপর কাজ করতে যেতাম, যেই খোকা আমার বুকে না শুনে তার ঘুম আসতো না, কিন্তু সেই খোকা আজ আমার কাশি তার কানে সহ্য হয় না। তাই সেই বাবার যদি প্রাণ চলে যায়, সামনে কেউ থাকলো না, ওই যে দূরে ঘরে পড়ে আছে বুড়ো বাবা, তার কাছে ছেলে মেয়ে কেউ নেই, মেয়ে তো বিয়ে হয়ে চলে গেছে, ছেলে বউ নেই। সেই বাবা হয়তো রাতের বেলা মরে আছে ঘরে, পরের দিন কাজের লোক গিয়ে দেখতে পেল বাবা মরে শক্ত হয়ে পড়ে রইল। হ্যাঁ, কি হয় না, আমরা সেই মায়াই পড়ে থাকি, ছেলেকে নিয়ে বড় স্বপ্ন দেখি। এই তো হচ্ছে প্রত্যেকটি ঘরে ঘরে, তাই তো দেখা যাচ্ছে এই সমাজে। তাই মহাজন বললেন, বড় আশা নিয়ে মাগো বাঁধলে সুখের ঘর, বৌমা এসে সেই ছেলেকে তোমার করে দেবে পর। এবার ছেলে চলবে বউয়ের কথায়, ছেলে চলবে বউয়ের কথায়, চলবে যে শহরে। শাশুড়িরা সাবধান, এবার বৌমায় আসবে ঘরে, শ্বাশুড়িরা সাবধান এবার বৌমায় আসছে ঘরে, শ্বাশুড়িরা সাবধান এবার বৌমায় আসছে ঘরে। তোমায় ঘরের বাহির হতে হবে, ঘরের বাহির হতে হবে সবকিছু ছেড়ে। শ্বাশুড়িরা সাবধান এবার বৌমায় আসছে ঘরে, শ্বাশুড়িরা সাবধান এবার বৌমায় আসছে ঘরে, শ্বাশুড়িরা সাবধান এবার বৌমায় আসছে ঘরে।